প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশকে সাম্প্রদায়িক দেশ বলে গত পনেরো বছর বিশ্ববাসীর কাছে উপস্থাপন করতে চেয়েছিলেন, তারা কিন্তু চব্বিশে এসে চব্বিশের যে ছাত্র জনতা যে শক্তি আছে, সেই শক্তির কাছে তারা কিন্তু পরাজিত হয়েছে। পরাজিত হয়ে এই মুহূর্তে দুইটি তারা গ্রুপে বিভক্ত হয়েছে। একটি গ্রুপ হচ্ছে তারা ডাকাত, মানে তাদেরকে ডাকাতই বলা যায়, ডাকাত সাথে লীগটাও বলা যায়, ডাকাত লীগ। আরেকটি গ্রুপ হচ্ছে তারা হচ্ছে আফসোস লীগ। একটি গ্রুপ হচ্ছে তারা রাতের রাতের বেলা বিভিন্ন স্থানে ডাকাতি লুটপাট চালাচ্ছে। তাদেরই আরেকটি গ্রুপ, তারা কিন্তু অনলাইনে অফলাইনে তারা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে এসে তারা আফসোস করে যাচ্ছে যে আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম, আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম। অর্থাৎ তারা এই চব্বিশের জেড জেনারেশনের যে স্বাধীনতা, যেই রক্তের বিনিময়ে, যে শ্রমের বিনিময়ে যেই স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাটাকে তারা কিন্তু প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এই দুষ্কৃত কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যারা আছে, ওনার উনি কিন্তু ষাটের নিচে হবে না ওনার এজ, বয়স বয়স ওইটাই এজ মানে বয়স, যে ওনার কিন্তু দেখতে পাচ্ছেন দাড়ি দাড়ি পেকে গেছে এবং লাল দাড়ি মুরব্বী। এই যে এখানে আছেন আলেম উলামারা, তারপরে হচ্ছে যারা যাদেরকে ইসলামপন্থী যারা মানে আছে, যাদেরকে বিভিন্ন সময় দেখানোর চেষ্টা করেছিল, যে উপস্থাপন করার চেষ্টা করেছিল আন্তর্জাতিক মাধ্যমে যে এই দেশে ইসলামপন্থীরা বা উগ্রপন্থীরা ক্ষমতা দখল করেছে। আমরা ভারতের বেশ কয়েকটি নিউজে দেখেছি, তারা কিন্তু নিউজ করেছে যে বাংলাদেশে মৌলবাদীর উত্থান হয়েছে, মৌলবাদীরা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, ইসলামপন্থীরা এটা ঝুঁকিপূর্ণ বা এইরকম তারা এই স্বাধীনতাটাকে কিন্তু তারা প্রশ্নবিদ্ধ করার জন্য নানানভাবে চেষ্টা করে যাচ্ছিল। অর্থাৎ কিন্তু এখানে দেখুন আমরা রয়েছে এখন কেন্দ্রীয় মন্দিরের সামনে, ঢাকা মহানগর উত্তরে যে কেন্দ্রীয় মন্দির রয়েছে ঠিক তার সামনে রয়েছে। ওনারা কিন্তু রাত এখন একটা বাজে, ঠিক একটার সময় তারা কিন্তু এই মন্দিরের সুরক্ষার জন্য তারা রাতের ঘুমকে তারা বিপন্ন করে তারা এখানে বসে তারা এই মন্দিরটাকে পাহারা দিচ্ছে। অর্থাৎ দলমত নির্বিশেষে তারা কিন্তু এখানে ভাই মনে হয় শিক্ষার্থী হতে পারে না, সাধারণ জনতা সাধারণ জনতা তারা দেশকে ভালোবেসে এবং দেশের মানুষকে ভালোবেসে, অর্থাৎ এই দেশে যে এটা যে একটি সম্প্রীতির দেশ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার জন্যই সমান অধিকার। বরং আমরা যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে আমরা সবসময় একটু বেশি ফেসিলিটি দিয়ে থাকি। যেরকম আমরা বাসে যখন উঠি, যখন বাসে বসি, তখন একজন বৃদ্ধ মহিলা যখন দাঁড়িয়ে থাকে, সে হিন্দু হোক বা মুসলমান হোক, আমরা কিন্তু ইয়াং জেনারেশন যারা আছে আমরা কিন্তু সেখানে বসে যাওয়ার চেষ্টা, দাঁড়িয়ে গিয়ে তাকে কিন্তু বসিয়ে দেওয়ার চেষ্টা করি। অর্থাৎ আমাদের যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, এটি কিন্তু সবসময় অটল থাকে। কিন্তু যারা রাজনৈতিক পরাজিত শক্তি, যারা কিছু দুষ্কৃতকারীরা সবসময় থাকেই, যারা কিনা যারা এই যে ধর্মপ্রাণ রয়েছে বা হচ্ছে যারা দেশের সমাজসেবী রয়েছে, তাদেরকে সবসময় একটা তারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেই থাকে। তো আমি এই জেনারেশনকে আমরা বলবো যে আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা যেইভাবে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমি মাহমুদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী, আমি এই আন্দোলনের শুরু থেকেই আপনারা দেখেছিলেন যে সোশ্যাল মিডিয়াতে আমি ছিলাম, নিয়মিত শেষ পর্যন্ত ছিলাম, লড়াই করেছি, আহত হয়েছি, আবার ঘুরে দাঁড়িয়েছি। বারবার মানুষকে আহ্বান করছিলাম যে এই আন্দোলন আমাদের সকলের একটি বৈষম্য বিরোধী আন্দোলন। আমরা কিন্তু সেই আন্দোলন সফল করেছি। আমরা এখন কিভাবে এই দেশের যে স্বাধীনতাটা রয়েছে সেটা কীভাবে রক্ষা করা যায়, সেটিকে রক্ষার জন্য আমরা কিন্তু দিনরাত চেষ্টা করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। কাটো।